রিজু আর ঋদ্ধি,
কি হয়েছে মা, বলো বলো।
তোমাদের দুই ভাইয়ের জন্য আমি দু প্যাকেট কমান্ডো স্ন্যাক্স নিয়ে এসেছি। এই খাবারের প্যাকেট থেকে তোমরা দুই ভাই ফ্রি গিফট পাবে।
তাই নাকি?
হ্যাঁ, খাবারগুলো নিয়ে নাও, নিয়ে প্যাকেটগুলো কাটো।
দাও দাও দাও।
তোমার একটা, তোমার ভাইয়ের একটা, ঋদ্ধির একটা, রিজুর একটা।
ঠিক আছে, এই রে ভাই, এটা তোর আর এটা আমার। ফার্স্টে আমারটা কেটে দেখি, ঠিক আছে?
ঠিক আছে, কেটে ফেলো। নাও, এবার ঢেলে ফেলো।
ঠিক আছে।
কি গিফট পেয়েছো?
এই দেখো, আমি একটা খেলনা গিফট পেয়েছি।
খেলনা গিফট পেয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, এবার ভাইয়ের প্যাকেটটা কাটো। এবার ভাইয়ের প্যাকেটটা ঢেলে ফেলো।
ভাই কিচ্ছু পাইনি।
ভাই কিচ্ছু পায়নি?
না।
ঠিক আছে, তাহলে ভাইকে একটা খাবারই খাবিয়ে দাও।
এই নে ভাই, খাবার খা।
খুশি তো তোমরা দুই ভাই?
ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে আমরা তো খুব খুশি, ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে। ওয়াও, এতগুলো মিষ্টি, নিশ্চয় মা রেখেছে। একটা মিষ্টি খেয়ে দেখি তো কেমন খেতে। এই তো খাই খাই মিষ্টি। ওয়াও, দারুণ দারুণ খেতে, খুব সুন্দর খেতে। এক কাজ করি, মাকে আজকে আমি এই মিষ্টিগুলো খেতেই দেবো না, আমি এই মিষ্টিগুলো সব নিয়ে পালাই।
আমি টুলের উপরে এখানে মিস জেলি রেখেছিলাম, কোথায় গেল? নেই তো। বুঝতে পেরেছি, ঠিক রিজু নিয়ে চলে গেছে। দাঁড়া, ওর হচ্ছে আজকে। কোথায় গেল রে ছেলেটা? এই তো এখানে দাঁড়িয়েছে। এই রিজু, রিজু, এই ঘোর ঘোর ঘোর, সামনের দিকে ঘোর।
হুম হুম হুম
আমি টুলের উপরে মিস জেলি রেখেছিলাম, এখন আর খুঁজে পাচ্ছি না, কোথায় গেল জানিস না?
হুম হুম
তোর মুখের মধ্যে কি? দেখি দেখি দেখি, হাঁকার হাঁকার।
হুম
এই তো আমার মিস জেলিগুলো। হ্যাঁ, হাতে কি দেখি, হাতে কি দেখি দেখি দেখি, দেখা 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 দেখি।
কিচ্ছু নেই।
এই তো মিস জেলি, এই হাতটা দেখি। এই তো আমার মিস জেলি। দে আগে দে। দুষ্টু ছেলে আমার সব মিস জেলিগুলো নিয়ে নিয়েছে, বদমাস।